হ্যালো বন্ধুরা, কারা কোথা থেকে দেখছো একটু হাই হ্যালো করো। আজকে একটু সাজুগুজু করেই চলে আসলাম, কিন্তু আজকে মোচা কেটেছি বলে এই দেখো আমার হাত কেমন হয়ে গেছে। আমার ডান হাতটা না অনেকটা সেই ছেলেদের হাতের মতো, ঠিক আছে? দেখো আবার বাঁ হাতটা ঠিক আছে, বাট ওই নেল রিমুভার দিয়ে নেল পলিশটা রিমুভ করা হয়নি। দেখি আজকে ভাবছি করব। এই হাতটা ঠিক আছে, দেখতে পাচ্ছ। দেখি আগে সবাই জয়েন করো, তারপরে আমি যে টপিকটা আর কি মেন টপিকটা সেটা নিয়ে আলোচনা শুরু করব। আর সকলে বলো কেমন লাগছে আজকে আমাকে। একটু আগে কয়েকটা রিলস করলাম, সেগুলো আমার চ্যানেলে গিয়ে তোমরা পারলে দেখে এসো।
তিনজন দেখছো, কোথা থেকে দেখছো একটু হাই হ্যালো করো, যাতে আমি বুঝতে পারি। ওকে, দশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড হতে যায় এই লাইভটা। এতক্ষণ আমি একটুখানি মিউট করে রেখেছিলাম, তো যাই হোক মিউটটা আমি হাঁটিয়ে দিয়েছি। তো চলো মোদ্দা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনায় শুরু করি। তো চ্যানেল মনিটাইজেশনের ব্যাপার নিয়েই আজকের এই লাইভ আর কি। আমি চাইছিলাম তোমরা আর কয়েকজন লাইভটাতে জয়েন হয়ে যাও, তারপরে আমি লাইভটা আর কি শুরু করব, কিংবা যে ব্যাপারটা নিয়ে আর কি বলতে এসেছিলাম সেই ব্যাপারটা নিয়ে আলোচনাটা শুরু করব। কিন্তু তোমরা কিছু কিছু জন আসছো আবার চলে যাচ্ছ, আর আমি বুঝতেও পারছি না যে তোমরা কে কোথা থেকে ওয়াচ করছো। আমাদের এখানে এত বেশি মশা যে দেখো, এই যে মশারির ভেতরে বসে আমি লাইভটা করছি, কারণ যে ধূপটা জ্বালানো হয় প্রথমত টাকা খরচা, ঠিক আছে, দ্বিতীয়ত শরীরের জন্য ধূপের যে স্মেলটা ওটা মোটেও ভালো নয় লাংসের জন্য। তার মধ্যে বাড়িতে বাচ্চা আছে, তাই সব দিকটা খেয়াল করে আমি দেখলাম যে যেই সময়টাতে আমি সেরকমভাবে বাইরে বারবার যাওয়া আসা করছি না, সেই সময়টুকু আমি মশারির ভেতরে থাকবো, নিজেকে রাখবো, বাচ্চাটাকেও রাখবো, যাতে ওকে মশা না কামড়ায় আর কি। তো এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, যাদের চ্যানেল monitize হয়ে গেছে তারা কিন্তু এখানে না আসলেও পারো। আর যদি তোমাদের মনে হয় যে আসবে, জয়েন করবে, এমনি চ্যাট করতে পারো, কমেন্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। আর যাদের মেনলি আর কি চ্যানেল এখনও monitize হয়নি সেই সব ইউটিউবারদের জন্যই কিন্তু আজকের এখনের এই লাইভটা। আশা করি তোমরা বুঝতে পারছো পরিষ্কারভাবেই আমি কেন করছি। একজন দেখছো তুমি লাইভ, কোথা থেকে দেখছো প্লিজ একটুখানি কমেন্ট করে বলো, নইলে আমার পক্ষে সত্যি বোঝা পসিবল নয় যে তুমি লাইভ কোথা থেকে দেখছো। আর কারা কটা বিয়ে বাড়ি পেলে নিমন্ত্রণ, কমেন্ট করে বলো। আচ্ছা, তোমরা কি কমেন্ট করছো? আমি কি সেগুলো দেখতে পাচ্ছি না নাকি? আমি কিছু বুঝতে পারছি না, মানে কি হচ্ছে আজকে লাইভটাতে, এখনের লাইভটাতে। সকালের লাইভটা বেশ ভালো ছিল, সেখানে অনেকজন এসেছিলো, কমেন্ট করেছিল, অনেকের ভিডিওটা ভালো, মানে লাইভটা ভালো লেগেছে। প্রায় ছ সাত জনের মতো তোমরা লাইভটাতে লাইক দিয়েছিলে, তো তার জন্য তো আমি অনেকটাই কৃতজ্ঞ তোমাদের প্রতি। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল বিষয় নিয়ে আলোচনাটা শুরু করি। তো প্রত্যেকটা ইউটিউবারই একটা স্বপ্ন নিয়ে ইউটিউবের জার্নিটা স্টার্ট করে, একটা চ্যানেল খোলে যে আর পাঁচজন যেমন ইউটিউবে চ্যানেল খুলেছে আমিও খুললাম। আমার কথা বলছি না আর কি, যে কোনো নিউ যারা আসছে কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার যেটাই বলি না কেন, প্রত্যেকেই তো একটা স্বপ্ন নিয়ে আসছে যে আমি চ্যানেলটা খুললাম, চ্যানেলটাতে ভালো ভিডিও দেবো, ভিউজ ভালো হলে, ওয়াচ টাইম ফুলফিল হলে আমার কিন্তু চ্যানেলটা খুব শিগগিরই মনিটাইজেশনটা অন হয়ে যাবে। কিন্তু অনেক সময় কি হয়, প্রচুর পরিশ্রম করার পরেও কিন্তু আমরা ফলাফল পাই না, যেটা আমরা আশা করি ফলাফল, সেই ফলাফলটা আমরা কিন্তু পাই না অনেক সময়, এরকম হয়ে থাকে, ঠিক আছে? তাহলে তখন আমাদের কি করণীয়, কি করা উচিত তখন আমাদের? তো হাল ছাড়া যাবে না প্রথমত, যে কোনো জায়গাতে হাল ছাড়লে কিন্তু হবে না, তোমাকে পরিশ্রম করে যেতে হবে, প্রত্যেক দিন ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। পারলে পরে সেটা নিয়ে ভালো করে একটুখানি তুমি আরও অন্যান্যদের ভিডিওগুলো দেখতে পারো, তারা কীভাবে কন্টেন্ট ক্রিয়েট করেছে, তারা কীভাবে একটা ব্লগ বানিয়েছে, কীভাবে একটা শর্টস করেছে, কিছুটা আইডিয়া তুমি নিতে পারো। বাট পুরোটা কপি করো না, অনেক সময় কপিরাইট চলে আসে পুরোপুরি কপি করলে আর কি।
প্লাস হচ্ছে কিছু গান যেগুলো ইউটিউবে তুমি ইউটিউব মানে কপিরাইট ফ্রি সং পাবে, সেইগুলোকে চুজ করার চেষ্টা করবে। আর দেখবে যে কোন কোন গানগুলো কতজন শর্টস বানিয়েছে, কতবার ইউজ হয়েছে, এই জিনিসগুলো একটুখানি মাথায় রাখতে হবে। নইলে যে কোনো একটা গান আমি নিয়ে নিলাম, ভিডিওতে দিয়েই দিলাম, তারপরে পরপর পর কপিরাইট চলে আসতে থাকলো, এরকম হলে কিন্তু তোমাদেরই চ্যানেলের ক্ষতি হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমি এই লাইভটা আর একবার রাতের দিকে করব। তো এখনের মতো টাটা, বাই বাই, পরে আসছি লাইভে।